নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি মানেই বাঙালিদের কাছে কিন্তু অত্যন্ত প্রিয় একটা খাবার। গরম গরম ভাতের সাথে এই মালাইকারি হলে আর কোনো কিছুর দরকারই পড়ে না। খেতে তো ভীষণই সুস্বাদু হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। তাহলে চলো আজকে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটু বড় সাইজের গলদা চিংড়ি। চিংড়িগুলোকে ভালো করে কেটে ধুয়ে রাখা আছে, আর মাথার দিকে যে একটা নোংরা অংশ থাকে সেটাকেও কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তো আমি সবার প্রথমেই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোকে এইভাবে মাখিয়ে নিয়ে একটু 10 মিনিটের জন্য এটাকে এইভাবেই একটু ম্যারিনেট করে রাখবো। এতে করে মাছের ভেতরে নুনটা ভালোভাবে ঢুকবে। যতক্ষণে মাছটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমি নারকেলের দুধটাকে বার করে নেব। নারকেলের দুধ বাড়িতে বার করা কিন্তু ভীষণ সহজ, আর খুব কম সময়েই কিন্তু অনেকটা পরিমাণে নারকেলের দুধ বার করতে পারবে এই পদ্ধতিতে। তাহলে চলো নারকেলের দুধটা আগে বার করে নিই। তো নারকেলের দুধ বার করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া। গোটা একটা নারকেল কোড়া কিন্তু এখানে রয়েছে। আর এর জন্য আমি এখানে নিয়েছি গরম জল। এখানে আমি বড় কাপের 1 কাপ গরম জল নিয়েছি। আর নারকেলের দুধ যতটা পরিমাণে বার করতে চাও ততটা পরিমাণেই কিন্তু জল নিতে হবে। তো এখানে আমি বড় 1 কাপ জল নিয়েছি। এর মধ্যে এবার আমি এই কোরানো নারকেলটা দিয়ে দেব। নারকেলটা দেওয়ার পরে খুব ভালো করে জলের মধ্যে নারকেলটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য এইভাবেই এটাকে রেখে দেব। তো 10 মিনিট মতো নারকেলটাকে এইভাবেই আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখো একটা ছাঁকনি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। এবার এই ছাঁকনির মধ্যে এই নারকেলটা সম্পূর্ণটা ঢেলে দেব। ঢেলে দিয়ে তারপর চামচ দিয়ে ভালো করে প্রেস করে করে দুধটাকে বার করে নেব। তো দেখো কত কম সময়ে নারকেলের কতটা দুধ বার হয়ে গেল। তো এইভাবে করে কিন্তু খুব কম সময়ের মধ্যেই তোমরা অনেকটা পরিমাণে নারকেলের দুধ বার করতে পারবে। আর চিংড়ি মাছের মালাইকারি নারকেলের দুধ ছাড়া তো একদম অসম্পূর্ণ। নারকেলের দুধ না দিলে কিন্তু মালাইকারির অ্যাকচুয়ালি টেস্টটা পাওয়া যায় না। তো দেখো এখানে বেশ অনেকটা পরিমাণে নারকেলের দুধ বার হয়েছে। তো এবার আমরা চলে যাব রান্নাতে। তো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। আমি সবকটা মাছ একসঙ্গে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তবে চিংড়ি মাছ খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই। মাছগুলো এখন দেখো একপাশে লাল হয়ে গেছে। মাছগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে 6-7 মিনিট মতো মাছগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি।
তো দেখো এখানে চিংড়ি মাছগুলো খুব সুন্দর একদম লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই চিংড়ি মাছগুলোকে তেলের থেকে তুলে নেব। তো সমস্ত চিংড়ি মাছ আমার ভাজা কিন্তু কমপ্লিট। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদার টুকরো, আর দিয়ে দেব 4-5 কোয়া রসুন। তার সাথে দিয়ে দিচ্ছি 3-4টে মতো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ মতো দিতে পারো। আর খানিকটা জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে মিহি করে বেটে নিতে হবে। তো দেখো পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে কিন্তু বাটা হয়ে গেছে। এবার আমি এই মালাইকারিটা বাকি যে সর্ষের তেলটা রয়েছে তার মধ্যেই করব। তো এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, যেমন নিয়েছি দারচিনি, এলাচ আর দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে ভালো করে ভাজতে হবে। তো 6-7 মিনিট মতো খুব ভালো করে কিন্তু মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটুখানি জল অ্যাড করে দিচ্ছি। আমি গ্রাইন্ডারের যে জারটা ছিল সেটাই ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর 2 চামচ মতো দিয়ে দেব চিনি। চিংড়ি মাছের মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে, তো চিনিটা তোমরা তোমাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে সামান্য একটু নারকেলের দুধ এখন দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি 6-7 মিনিট। তো 6-7 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো মশলাটাকে আরও 6 থেকে 7 মিনিট মতো ঢাকাটা সরিয়ে নেওয়ার পর কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে চিংড়ি মাছের মালাইকারির স্বাদটাও কিন্তু তত ভালো আসবে। তো আরও 6 থেকে 7 মিনিট মতো মশলাটাকে দেখো কষিয়ে নিয়েছি। এখন তেলটা কিন্তু ভালোভাবে ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি বাকি যে নারকেলের দুধটা রয়েছে সেটা দিয়ে দেব। নারকেলের দুধটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
তার সাথে দিয়ে দিচ্ছি 3-4টে মতো কাঁচা লঙ্কা। এবার ঢাকা লাগিয়ে রেখে 8-10 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের চিংড়ি মাছের মালাইকারি অলমোস্ট রেডি হয়ে গেছে। সব শেষে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো ঘি গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের গলদা চিংড়ির মালাইকারি। মালাইকারি বানানো ভীষণই সহজ আর খেতে তো অত্যন্ত সুস্বাদু হয়, আমরা সবাই জানি। গরম গরম ভাতের সাথে এই মালাইকারি হলে আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।